মা জননী ও মা জননী প্রিয় সে মুখ, মা জননী মা, এ পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা। তুমি জন্ম দিলে এ ধরাতে ও মা, জন্ম দিলে এ ধরাতে মিটিল বাসনা। এই পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা। মা জননী প্রিয় সে মুখ, মা জননী মা, এ পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা। নতুন আলোর মুখ দেখিয়ে সোহাগ ভরে বুকে নিয়ে, প্রীতি ভরা আদর দিয়ে গড়লে জীবন। নতুন আলোর মুখ দেখিয়ে সোহাগ ভরে বুকে নিয়ে, প্রীতি ভরা আদর দিয়ে গড়লে জীবন। তুমি আগলে রাখো আঁচল তলে, দূরে ঠেলো না। এ পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা। মা জননী প্রিয় সে মুখ, মা জননী মা, এ পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা। কষ্ট হলেও ধৈর্য ধরে এ পাশ থেকে ও পাশ করে, শুয়ে শুয়ে দিন গুনে মা দিন যে ফুরায় না। কষ্ট হলেও ধৈর্য ধরে এ পাশ থেকে ও পাশ করে, শুয়ে শুয়ে দিন গুনে মা দিন যে ফুরায় না। তুমি বড় অভিমানী মাগো, কাউকে বলো না। এই পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা। মা জননী প্রিয় সে মুখ, মা জননী মা, এ পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা। তুমি জন্ম দিলে এ ধরাতে ও মা, জন্ম দিলে এ ধরাতে মিটিল বাসনা। এই পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা। মা জননী প্রিয় সে মুখ, মা জননী মা, এ পৃথিবীর কারুর সাথে হয় না তুলনা।